Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমরা দেখতে পাচ্ছ এই জবা গাছটায় কি সুন্দর একটা ফুল ফুটেছে। তো এইটা দেখতে পাচ্ছ থোকা জবা, আর এই জবার মধ্যে দেখো দুটো কালার রয়েছে, একদম অফ হোয়াইট কালারের মধ্যে, অনেকে এটাকে দুধে আলতাও বলতে পারো বা বিস্কুট কালার বলতে পারো। দেখো কীরকম এই কালারের সাথে কিন্তু আবার মেরুনের একটা ছোঁয়া রয়েছে। তো এই গাছটা কিছুদিন আগে একটুখানি শুকিয়ে টাইপের যাচ্ছিল, তো আমি যখনই বুঝতে পারলাম গাছটা শুকিয়ে টাইপের যাচ্ছিল, তো সেই গাছটাকে আমি একটু বাড়িতে আমার মনের মতো করে ট্রিটমেন্ট করাতে দেখো এখন আবার কিন্তু সে অনেক পাতা গজানো শুরু করে দিয়েছে। সাথে কিন্তু দেখো এই গাছটা অনেকটাই লম্বা হয়ে যাওয়ায় আমি এইটাকে এইভাবে বেঁধে দিয়েছি। আর দেখো বেশি বড় টব নয়, ঠিক একদম মোটামুটি ছয় থেকে সাত ইঞ্চির যে টবগুলো, হ্যাঁ, তো সেই টবের মধ্যে আমি রেখেছি। মাটি দেখতে পাচ্ছ এখানে, দেখো মাটির উর্বরতা তোমরা দেখতে পাবো, দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে মাটি, দেখতে পাচ্ছ মাটি কিন্তু ঝুরঝুরে রয়েছে। আর এইখানে কিন্তু আমি মাটিতে কোনো রকম কেমিক্যাল সার আমি দিই না। আমি এখানে প্রত্যেক দিনকার সবজি ধোয়া জল, চাল ধোয়া জল, পাতা পচা সার যেটা আমার বাড়িতে তৈরি করা, তার সাথে দেখো চা পাতা। তোমরা এই যে কালো কালো যেগুলো দেখতে পাচ্ছ দেখো এগুলো কিন্তু সব চা পাতা। তো এই চা পাতা কিন্তু প্রচুর পরিমাণে জবা গাছ পছন্দ করে, কারণ অ্যাসিটিক অ্যাসিডই হচ্ছে, অ্যাসিটিক অ্যাসিড মানে যে মাটি সেটা কিন্তু গাছ পছন্দ করে। যে মাটিতে এই ভাবটা অম্লত্ব ভাবটা থাকে এই জবা গাছ কিন্তু ভীষণ পছন্দ করে। তো এই জবা গাছটা কিন্তু খুব বেশি বড় না, দেখতেই পাচ্ছ। তো আমার এই জবা গাছটা রয়েছিল এই জায়গাটা, তো এইখানে আশেপাশে দেখো সবকটা গাছই জবা গাছই রয়েছে, মানে তো সেই জবা গাছটাই আমি এখানে তোমাদেরকে এই জিনিসটায় নামিয়ে দেখাচ্ছি, যেহেতু ওইখানে ভিডিওটা করতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর রয়েছে। তো এই গাছে এখন পরিচর্যা বলতে যেটা করতে হবে, বর্ষার ওয়েদার চলে এসেছে, বর্ষাকালে এই গাছে বিশেষ করে নজর দিতে হবে। কারণ এই বর্ষাকালে যদি এমনি বা জানলা দিয়ে হোক বা ওপেন জায়গায় থাকে তো বর্ষার জল পড়লে গাছ ভালো হয় যেমনি ঠিক কথা, তেমনি অতি জল দাঁড়াবার ফলে কিন্তু গোড়া পচে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তার প্রধান প্রধান লক্ষণ হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং তারপরে কিন্তু পাতায় ছিটছিট ছিটছিট করে একটা পোকা ধরার মতো দেখতে হওয়া এবং তার সাথে থাকে মিলিবাগের অ্যাটাক। তো গাছ ভালো আছে কিনা বুঝতে গাছের প্রতিটা জায়গায় কিন্তু ভালো করে একবারে চোখ বুলিয়ে রাখতে হবে। আর নর্মালি যে কারণে পাতা হলুদ হয়ে যায় সেটা হচ্ছে গাছে যদি অতি জল দাঁড়ায় তাহলেও যেরকম পাতা হলুদ হবে, গাছের গোড়ায় জল না পেলেও কিন্তু পাতা হলুদ হওয়ার সম্ভাবনা আছে। তাই মাটি সবসময় ব্যালেন্স রাখতে হবে।
যেভাবে এখানে আছে। এইখানের মাটিটা দেখো খুব শক্তও না, আবার খুব ভেজাও না, মানে হাত দিয়ে এরকম করলে দেখতে পাচ্ছ ঝুরঝুরে একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এইটাই হচ্ছে ঠিকঠাকভাবে মাটির নির্বাচন। এইবার দেখো আমি তলায় একটা কন্টেনার রেখেছি, যে ওপরে জল দেওয়ার পর আস্তে আস্তে যখন জলটা এক্সেস হয়ে যাবে তলার দিক দিয়ে বেরিয়ে এতে জমা হবে, তো সেই হিসেবেই করা। তো গাছের গোড়ায় জল, যে কোনো গাছই যত মানে যে টাইপেরই গাছ হোক না কেন, গাছে কিন্তু বেশিক্ষণ জল ধরে রাখা খুবই খারাপ, কারণ ভেতরে ভেতরে সেটা থেকেই কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়। আর এতে কি মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, ওভারঅল গাছের মধ্যে ফাঙ্গিসাইড দেওয়া যেতে পারে, এছাড়া এই মাটির সাথে মাটি খুঁড়েও দেওয়া যেতে পারে। বর্ষাকালে মানে বেশিরভাগ গাছের ডাল থেকে কিন্তু কাটিং থেকে চারা ইজিলি হয়ে যায়। তো এইখানে যে কাটিংগুলো দেখাবো, এই যে সরু কাটিং, এর থেকে চারা হওয়া প্রায় অসম্ভব, কিন্তু সম্ভব হবে তখনই যখন এইটা কোকোপিটে রাখা হবে কিংবা নর্মালি যেভাবে আমরা গাছ বুনি। কিন্তু যদি মাটির মধ্যে বুনে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় এই সরু ডাল থেকে চারা হয় না। হবে কোন ডাল থেকে? এই যে এই যে ডালটার দেখতে পাচ্ছ এই মোটা স্টেম যেটা, এই স্টেম কাটিং। তো এই সময় অনেকে কি করে, গরমের শেষের দিকে এরকম ডাল, মানে এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছ কতটা লম্বা হয়ে গেছে, তো ওপরের পোর্শনটা কেটে দিয়ে সেটাকে চারা করতে দেয়, আর বাকি পোর্শন এইভাবে পুরো এতটা কেটে দিলে এইখান থেকে আবার ঝোপালো একটা গাছ তৈরি হয়ে যাবে। তো সেটাও করা যেতে পারে। তবে যতটা মোটামুটি একটা হাইট হয় জবা গাছের, সেই হাইটটা রাখার পর যদি কাটাই ছাঁটাই করা হয় তাহলে কিন্তু অসংখ্য ফুল পাওয়ার চান্স রয়েছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি আরও কিছু কোয়ারিজ থাকে এই গাছটার বিষয়ে, বিশেষ করে কি কি সার আমি বাড়িতে তৈরি করি, কিভাবে এর পরিচর্যা করি, ডিটেলসে আমি আবারও বলে দেবো। আর এই ভিডিওটা আমি একদম ছোট্টর মধ্যেই বানালাম, কারণ আজকে দেখো এত সুন্দর ফুলটা তোলবার আগে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ার করি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়।